মজার তথ্য জানবার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়? জাপান দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়। আপনি কি জানেন পৃথিবীর কোন প্রাণীর দাঁত সবথেকে বেশি মজবুত? পৃথিবীতে এত প্রাণীর মধ্যে শামুকের দাঁত সবথেকে বেশি মজবুত। শামুকের দাঁত হীরের থেকেও বেশি মজবুত। স্বাধীনতার পর ভারতে প্রথম কত সালে ফাঁসি দেওয়া হয়েছিল? স্বাধীনতার পর ভারতে প্রথম উনিশশো উনপঞ্চাশ সালে ফাঁসি দেওয়া হয়েছিল। ভিডিওটি দেখার পর যদি নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। দেখি কজন বলতে পারে। বলুন তো, অক্সিজেনের রং কি? গ্যাসীয় অবস্থায় অক্সিজেনের কোনো রং হয় না, কিন্তু তরল অবস্থায় অক্সিজেনের রং হালকা নীল। ভারতের পতাকায় অশোক চক্র কত সালে যুক্ত করা হয়? ভারতের পতাকায় অশোক চক্র যুক্ত করা হয় উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনি কি জানেন নামাজ ও রোজা কোন ভাষার শব্দ? নামাজ ও রোজা হলো ফার্সি ভাষার শব্দ। দান করবার ইচ্ছাকে এক কথায় কি বলে? দান করবার ইচ্ছাকে এক কথায় বলে দীক্ষা। ভারতের সবচেয়ে কাঁচা রাস্তার রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে কাঁচা রাস্তার রাজ্য হলো উড়িষ্যা। আপনি কি জানেন আমাদের চোখের সাদা অংশটিকে কি বলে? আমাদের চোখের সাদা অংশটিকে বলে স্ক্লেরা। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী সর্বশেষ দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী সর্বশেষ দেশ হলো চীন। কোন বাঙালি কবির মৃত্যু ট্রাম দুর্ঘটনায় হয়েছিল?
কবি জীবনানন্দ দাশের মৃত্যু হয়েছিল ট্রাম দুর্ঘটনায়। আমরা কম্পিউটারের কোন সুইচটা সবথেকে জোরে টিপি? আমরা কম্পিউটারের আর বাকি সুইচের তুলনায় এন্টার সুইচটা সবথেকে জোরে টিপি। ফলের রাজা আমে মোট কত রকমের ভিটামিন থাকে? আমে আলাদা আলাদা কুড়িটি ভিটামিন থাকে। রক্ত দেখে ভয় পাওয়া রোগকে কি বলে? রক্ত দেখে ভয় পাওয়া রোগকে বলে হিমোফোবিয়া। পুরো পৃথিবীতে ডানহাতি মানুষের সংখ্যা কত? পুরো পৃথিবীতে ডানহাতি মানুষের সংখ্যা হলো মোট জনসংখ্যার পঁচাশি থেকে নব্বই শতাংশ। বাঙালির আমের রাজা কোন আমকে বলে? বাঙালির আমের রাজা বলে হিমসাগর আমকে। আমরা যে ফেসবুক ও হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকমের ইমোজি ইউজ করি, এই ইমোজিকে বাংলাতে কি বলে? ইমোজিকে বাংলাতে বলে চিত্রলিপি। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনি কি জানেন পাকিস্তান দেশে কোন প্রাণীর সংখ্যা সব থেকে বেশি? পাকিস্তানে পিঁপড়ের সংখ্যা সব থেকে বেশি। আপনি কি জানেন বিড়াল কোন স্বাদ পায় না? বিড়াল মিষ্টি স্বাদ পায় না, আবার অনেক পাখি টক স্বাদ পায় না। কার জন্মদিনে শিক্ষক দিবস পালন করা হয়? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে শিক্ষক দিবস পালন করা হয়। আচ্ছা বলুন তো, কুকুর কোন দেশের জাতীয় পশু? এরকম অনেক দেশ আছে, তার মধ্যে একটি দেশ হলো মেক্সিকো। পৃথিবীর প্রথম ম্যালেরিয়া রোগমুক্ত দেশের নাম কি? পৃথিবীর প্রথম ম্যালেরিয়া রোগমুক্ত দেশের নাম হলো চীন দেশ। পৃথিবীর সবথেকে শীতলতম দেশের নাম কি? পৃথিবীর সবথেকে শীতলতম দেশের নাম হলো রাশিয়া। কোন প্রাণীর জিভে কাঁটা থাকে?
সঠিক উত্তর বাঘের। বাঘ শুধুমাত্র জিভ দিয়ে চেটে হাড় থেকে মাংস আলাদা করে ফেলতে পারে। কোন দেশের টাকার মূল্য সব থেকে বেশি? কুয়েত দেশের টাকার মূল্য সব থেকে বেশি। কোন ফল খেলে আমাদের শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ বেরিয়ে যাবে? সঠিক উত্তর লেবু জাতীয় ফল খেলে। এখনো পর্যন্ত লাইক না করে থাকলে এখনই লাইক করে দিন। কোন দেশ পান্ডার মতো দেখতে সৌরবিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে? চীন দেশ পান্ডার মতো দেখতে সৌর বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে। ব্লুটুথের নাম কোন রাজার নামে রাখা হয়? সঠিক উত্তর ডেনমার্কের রাজা হ্যারেল্ড ব্লুটুথের নামে। ফাঁসি দেয় যে জল্লাদ তাদের ওজন কত হতে হয়? নিয়ম অনুযায়ী সত্তর থেকে আশি কেজি। এবার বলুন তো, পৃথিবীর সবথেকে ছোট মাছের নাম কি? পৃথিবীর সবথেকে ছোট মাছের নাম হলো ফিলিপাইন গবি। আচ্ছা বলুন তো, গুগল শব্দটির মানে কি? গুগল শব্দটি এসেছে গোগল শব্দ থেকে, যার মানে হলো একের পিছনে একশোটি শূন্য। ভারতের কোন রাজ্যে শ্রাদ্ধে লোক খাওয়ানো নিষিদ্ধ? ভারতের রাজস্থান রাজ্যে শ্রাদ্ধে লোক খাওয়ানো নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। বর পেটানোতে পৃথিবীতে ভারতের স্থান কত নম্বর? বর পেটানোতে পৃথিবীতে ভারতের স্থান হলো তৃতীয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, লিচু গাছের জন্ম কোন দেশে হয়েছিল? আমরা ফোন করে প্রথমে হ্যালো বলি কেন? যে ব্যক্তি টেলিফোন আবিষ্কার করেছিলেন সেই ব্যক্তি টেলিফোনে প্রথম তার মেয়ে বন্ধু মার্গারেট হ্যালোর সাথে কথা বলেছিলেন এবং টেলিফোনে বলা প্রথম শব্দ হলো হ্যালো। এখান থেকেই এই হ্যালো বলার উৎপত্তি।